যা শাকিল চার ওই কিসে বন্ধ তো, ওটা বন্ধ।
এই
আহ তুলে
খুলো।
এত জোরে কি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা সরা তারা দুটা দুটা
এত এত জোরে গেট বেড়া,
এত জোরে গেট
ঢুকা তো
আমার মায়া ঘুমা রইছিল এতক্ষণ, উঠে গেছে মনে হয়।
হুম,
না ডাক দে গেল।
আর দেখবো তোমার ওজন কতটুকু হয়েছে, একটু
না
আরে এমনি লো, দূর অমনে না, ওমনে দেখা করছো কি?
কি
এমনি লো, খুলে এমনি খুলে লো, দাঁড়া খাই খাবি, এমনি খুলে লো।
দেখুক তোমার ওজন কতটুকু হয়েছে। মা পড়বা কে? আহ তুলে
আগাই লিয়ে বাগাইয়া বাগাইয়া।
পড়ো পড়ো, ডরা ডরা না, ডরা ডরায়। চার চার শাকিল চার, ডরায় ডরায় না, ডরাইতাছে। চার দেখতে দেখ কি সদিন লাই, দাও দাও মা কি দিতে পারো।
এই
ওই কিসে মা হুজুর দিয়ে আমার তোমার
শেষ, হুজুর শেষ।
কি
হুজুরে ভয় পাই গেছে, ওর মামি চিল্লান দেখে।
ওর মামির একটা উড়ালিছে কে তোর মামাই
তোর মামির ওজন দেখলে কতটুকু রে
উড়ে একবার চিন্তা দেখে ওজন
কি রে, তুই নিতে পারছস?
হ্যাঁ,
হ্যাঁ, কতটুকু তেল ওজন হইব?
চল্লিশ কেজি আছে কেন?
হ্যাঁ
কমে আছে কেন?
আর আপনি পারলাম বুঝি, হ্যাঁ পারলাম তাহলে।
কমে আছে। পাল্লা থাকলে মেপে দেয়, কমে আছে উল্টা।
হুম।
আচ্ছা
মা মা তো পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ
কি
কি কয় না কয়, উল্টা পাল্টা কয় সব আজ।
কি মায় পঁয়ত্রিশ, তুই তিরিশ, আর এটা চল্লিশ।
আরে আমি সবাই
উল্টা কইছে বুঝছো সব।
আর হুটপুরি আছে আশি কেজি। হ্যাঁ, হুটপুরি আশি কেজি।
হ্যাঁ, ওর পরে আশি কেজি ঠিক হয়েছে। আঙ্গ হুরপুরি যে আশি কেজি।
আপনি কি ভাবছেন?
এই যে হুটপুরি আশি কেজি দেয়। এই হুটপুরি কয় কেজি দেয়? ধরো তো,
হুরপুরি কয় কেজি?
এই যে আগে দেয় হুটপুরি কয় কেজি?
এ
আয়া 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 আহারে আহারে, আঙ্গুর পুরি আশি কেজি। আয়া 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 আয়া
আয় যা, হুরপুরি পারে না মামা,
হ্যাঁ, আশি কেজি উপরে পঁচাশি সাড়ে আছে কেন?
আরে ওর পুরি রে পায় না, ওর পুরি আশি কেজি হয়েছে গা।
আরে
হুরপুরি পাঁচাশি হয়ে গেছে গা।
পঁচাশি
আরে পঁচাশি কেজি হয়েছে গা।
যা উড়া বুঝলাম না, মামার
সত্যি
বয়ে গেছি গে।
উঠাও।
যা উড়ো উড়ো।
আরে আমার না, ওরা উঠা গেছে।
আর আপনি পারলে আমি আমি কেমন পারবো?
হুম, লো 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 লো।
দেখ উঠাতে পারো নি, তুমি উঠাতে পারো নি, দাও উঠাতে পারি দাও। আরে তুই কয়ে আবার ওই বয়স
পাখা দিয়ে দিতে গাম পেয়েছি না
হ্যাঁ ওর উঠে দেখ টুলে তো কয় কেজি
না আইলুম না, ওই হালকা আছে।
ওই আয় দেখছে, ওই এত
কত বড় সাহস আমার লগে বাঙ্গালে, কত বড় সাহস।
গাম তো গেমেছি গিয়া।
এই
শয়তানি করে না।
আয় বুকের মধ্যে না
না বুকে পারে না। আল্লাহ, দাও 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 দাও।
ব্যাগ তো।
আমার মেয়ে তাকে দেয় কি করে, নিচে রাখ না।
বাহ বাহ,
এই যে আছে তো
এই যে আমরা আজকে সেম টু সেম ড্রেস, এই যে কি বলে গোলাপি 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 এখন ট্রেনে।
ওই দেখ ইন্টারনেট তিন দিন বন্ধ থাকবো সরকার মাধ্যমে। ইন্টারনেট
হ্যাঁ কবে কবে কবে?
বন্ধ থাকবো তিন দিন, তুই দেখছে খালি তিন দিন বন্ধ থাকবো, সরকার তিন দিন বন্ধ থাকবো ইন্টারনেট।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে স্পেশাল, এই যে girl, special boy, special girl. তো চানাচুরটা খেলাম, খাওয়ার পর চানাচুরটা অনেক মজা না?
অনেক মজা, অনেক বোম্বাইয়ের চানাচুরের মতন চানাচুরটা অনেক ভালো।
হুম, মানে ঝালটা একটু কম, কিন্তু তারপর অনেক মজা।
হুম,
ঝালটা কম বিধায় কিন্তু বাচ্চারা, যে ছোট বাচ্চারা আছে তারা কিন্তু এই চানাচুরটা খেতে পারবে না, যেহেতু ঝালটা কম, মজা অনেক। আর চানাচুর ভর্তা খাইলেও অনেক মজা লাগবে এটা।
বর্তমানে এখন হুম
কত না,
হুম, ভর্তা খাইলে অনেক মজা লাগবে চানাচুর। ঠিক আছে, টাটা, এখনকার মতো, পরে আবার আসি, টাটা।
Bye bye.
হচ্ছে এই স্পেশাল জিনিস আসছে, তো বিডি ফুড থেকে আমাদের জন্য কিছু জিনিসপত্র পাঠাইছে। জিনিসপত্র বলে খাবারের জিনিস, যেটা অলরেডি আলবির হাতে একটা আছে। কিরকম আলবি, মজা না? তো কি কি আছে আরো এই বক্সে আমাদের জন্য বিডি ফুড থেকে কি পাঠাইছে, এটা আমরা এখন আনবক্সিং আনবক্সিং করা হয়ে গেছে, আপনাদের সামনে এখন আবার আনবক্সিং করবো। ঠিক আছে, আমরা দেখি মিম কি পাঠাইছে আমাদের সবার জন্য।
আমিও দেখি।
আমার ভুরপুরি তো পাগল হয়ে গেছে দেখার জন্য। খোলো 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 খোলো, দেখো দেখো আমরা কি দেখি। ও তো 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 এই তো
এই যে দেখো,
কি এগুলা, এগুলো কি পাঠাইছে আমাদের জন্য বিডি ফুড থেকে? কি পাঠাইছে?
চানাচুর চানাচুর
চানাচুর পাঠাইছে। কয় প্যাকেট চানাচুর এখানে? ছোট দুই প্যাকেট আর বড় চানাচুর।
চানাচুর এই যে
খেয়ে দেখতে হবে। ওই চানাচুরটা মজা না ছোটটা?
না, তিনোটাই ছোট, তিনোটাই ছোট।
আর ছোট ছোটটা মনে হয় দুইটা ছিল না? এই যে এটা, ও এটা ঝালমুড়ি, ঝালমুড়ি দুইটা ছিল, একটা এখানে একটা আলবি খেলো এই মাত্র।
ধরো ধরো ধরো,
আর এগুলা, এগুলো কি দেখো, উঠাও।
এগুলো হলো বিস্কুট না, বিস্কিট। এই যে মিনি বাটার টোস্ট, এগুলো এগুলো হচ্ছে মিনি বাটার টোস্ট। একটা খেয়ে দেখছি, অনেক মজা লাগছে, খেলাম। তো এই যে এই ছিল হচ্ছে বিডি ফুড থেকে আমাদের জন্য উপহার। এই যে আমাদের জন্য উপহার দিছে। আপনারা মানে অবশ্যই বিডি ফুডের এই এই কি বলে এই টোস্টটা খাবেন, এটা অনেক মজা না?
অনেক মজা, চানাচুর দি মজা।
আমরা খেলাম, অনেক মজা। আর ওই যে মুড়ি, যেটা কি মুড়ি না এটা,
এরা মুড়ি
হ্যাঁ ঝালমুড়ি, এটাও অনেক মজা। আর চানাচুরটা এখনো খাইনি, খেয়ে দেখবো না, খেয়ে তারপরে হচ্ছে বলবো।
দেখা দেখতে তো দেখা যেতেছে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ এখনো খাইনি, খেয়ে আগে দেখি তারপরে বলবো আপনাদেরকে।
চানাচুর দেখি খায়া খুলো
তো আমরা একটা চানাচুর খাবো, খাওয়ার পর হচ্ছে আপনাদেরকে রিভিউ দিব।
খুলটা বলো।
হ্যাঁ, আর বড় বড় রেখে দাও। তো খেয়ে হচ্ছে আমরা রিভিউ দিব আপনাদেরকে।
No, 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 no. তুমি খা মা।
উর্মনি, উর্মনি তুমি এই টোস্ট খাবা? এই টোস্ট ওকে একটু ভিজিয়ে দিলে খেতে পারবো না দুধ দিয়ে?
হ্যাঁ, দুধটা ভিজাই।
হুম। তো যাই হোক, ধন্যবাদ বিডি ফুডকে আমাদের জন্য এই উপহার পাঠানোর জন্য আমাদেরকে। না সবাই বলো ধন্যবাদ।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে, চানাচুরটা খোলো তুমি, আমরা খাই। তো চানাচুরটা খেলাম, খাওয়ার পর চানাচুরটা অনেক মজা না?
অনেক মজা, অনেক বোম্বাইয়ের চানাচুরের মতন চানাচুরটা অনেক ভালো।
হুম, মানে ঝালটা একটু কম, কিন্তু তারপর অনেক মজা।
হুম,
ঝালটা কম বিধায় কিন্তু বাচ্চারা, যে ছোট বাচ্চারা আছে তারা কিন্তু এই চানাচুরটা খেতে পারবে না, যেহেতু ঝালটা কম, মজা অনেক। আর চানাচুর ভর্তা খাইলেও অনেক মজা লাগবে এটা।
বর্তমানে এখন হুম,
কত না?
হুম, ভর্তা খাইলে অনেক মজা লাগবে চানাচুর। ঠিক আছে, টাটা, এখনকার মতো, পরে আবার আসি, টাটা।
Bye bye.